আজকে রেকটাল ক্যান্সারের বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি কথা বলবো, যেগুলো অনেককেই সাবধান হতে সহায়তা করবে, রেকটাল ক্যান্সারের হাত থেকে নিস্তার পেতে পারে যদি কথাগুলো সে মনোযোগ দিয়ে শোনে এবং অনুসরণ করে। আমরা সব জানি, মেডিকেল পরিভাষায় বলে লার্জ গাট, অর্থাৎ সিকাম থেকে শুরু করে অ্যানাল ক্যানাল পর্যন্ত এই যে অংশটুকু লার্জ গাট, এর সর্ব সবচেয়ে নিচের অংশ হচ্ছে অ্যানাল ক্যানাল, তার জাস্ট উপরে রেকটাম থাকে। রেকটামের লেন্থ সাধারণত আঠারো থেকে বাইশ সেন্টিমিটার হয় এবং এই রেকটামে নানাবিধ অসুখ হতে পারে। তার মধ্যে একটি অসুখ যা ভয়াবহ মারাত্মক, তা হলো রেকটাল ক্যান্সার। রেকটাল ক্যান্সার কাদের হয়? কোনো বয়সের তারতম্য নাই, ইয়াং বয়সে হতে পারে, আবার বার্ধক্য বয়স হতে পারে। তবে অ্যাসেসমেন্ট করে দেখা গেছে পঞ্চান্ন বছরের বয়সের পরে থেকে এই রোগে রোগের আধিক্য দেখা যায়। তবে তরুণ বয়সে হয় না তা নয়, কিন্তু অনেক তরুণকেও দেখেছি আমি। তরুণ বয়সে যে অসুখটি হয় তাদেরকে আমরা অনেক সময় লিঞ্চ সিনড্রোম বলে থাকি। আর্লি এজ গ্রুপে হয়, পনেরো ষোলো সতেরো আঠারো এরম বয়সী হয়। আর বার্ধক্য বয়স হয় পুষ্পান্ন পরে থেকে। তবে মাঝখানে বয়স যে এই পনেরো আঠারো বা এই পুষ্পান্ন মাঝখানে যে হবে না এরকম কিন্তু কোনো নিশ্চয়তা নাই, হতেও পারে, তবে সংখ্যায় কম। এবং সাধারণত কি কারণে কি কারণে হয়, কোনো কারণ সম্পর্কে আজ পর্যন্ত গবেষণা করে বের করা যায়নি। তবে যাদের দেখা যায় রেকটামে পলিপ আছে, রেকটাল পলি, কোলোনোস্কোপি করতে গেলেন আপনি, দেখা গেল পলিপ আছে, ওখান থেকেও কিন্তু ক্যান্সার ট্রান্সফার হতে পারে। আবার শুরুতেই এই যে আলসারেটিভ কোলাইটিস বা ক্রনস ডিজিজ আছে যা রেকটামকে ইনফেক্ট করে, ইনভলভ করে, সেখান থেকেও কিন্তু ক্যান্সার হতে পারে। আবার কোনো কারণ নাই, কোনো অসুখ নাই, কিন্তু রেকটামে ক্যান্সার হয়ে বসে আছে। লক্ষণগুলো কি? খুব কমন লক্ষণ, পায়খানার অভ্যাসের পরিবর্তন হয়েছে। কীরকম? ধরুন আপনার সকালে ঘুমের থেকে উঠি টয়লেটে যাই, স্বাভাবিক পায়খানা হয়। ক্যান্সার রোগীর এই যে পায়খানার বেগ আসবে, কিন্তু আর্লি মর্নিং ডায়রিয়া বলি আমরা, সকালবেলা যে টাইমে তার পায়খানা হওয়ার কথা তার থেকে আরও এক ঘন্টা দুই ঘন্টা আগে থেকে তার পায়খানা প্রচণ্ড বেগ হবে। পায়খানা করতে গেলে পাতলা পানির মতো পায়খানা হবে, মল থাকবে না, থাকবে মিউকাস আর পানি, আর ফুসফুস করে বাতাসের মতো হাওয়া বেরোতে থাকবে, যেটাকে আমাদের মেডিকেল পরিভাষায় বলা হয় ফ্ল্যাটাস। আর কি হয়? রক্ত হতে পারে, রক্ত হতে পারে, রক্ত শুরুতেই হয়তো রক্ত দিয়ে শুরু হতে পারে, ডায়রিয়া নাই কিন্তু তার ব্লিডিং হচ্ছে। এসে বলে যে আমার তো পায়খানা দিয়ে রক্ত পড়ছে, টাটকা রক্ত পড়ছে। টাটকা রক্ত যখনই বলে তখন আবার ধরে নেই হয় অ্যানাল ক্যানাল নাই রেকটামের লোয়ার পার্টে টিউমার বা ক্যান্সার বা আলসার হয়েছে।
আর কি হয়, যদি লিটামিক ক্যান্সার এবং লিভারকে ধরে ফেলে, লিভার মেটাস্টেসিস, আমরা বলি অ্যাডভান্স ক্যান্সার, তাহলে কিন্তু তার ওজন কমতে থাকে। এমনি ক্যান্সারে সাধারণত খাওয়া দাওয়া রুচি কমে যায়, তো তখন আপনার রুচি কমে যাবে, খাওয়ায় অরুচি আসবে, খাওয়ায় অনীহা আসবে, আপনি খাবেন কম, গ্র্যাজুয়ালি দেখবেন আপনার হয়তো ওজন কমে যাচ্ছে। এগুলো কিন্তু খুব কমন লক্ষণ এবং এই লক্ষণগুলো কিন্তু আপনাকে মনের মধ্যে রাখতে হবে, বুঝতে হবে যে আপনার লক্ষণগুলো আছে কিনা এবং সেগুলোকে আপনাকে সম্মান করতে হবে, অনার করতে হবে, সিমটমগুলোকে অনার করতে হবে এবং দ্রুত চিকিৎসকের কাছে যেতে হবে যারা অভিজ্ঞ। অনভিজ্ঞ লোক, হাতুড়ে ডাক্তার, তাদের কাছে কখনোই যাবেন না, ভুল চিকিৎসায় আপনার জীবনকে দুর্বিষহ করে তুলবে। আর কি লক্ষণ থাকতে পারে? যদি অ্যাডভান্স করা, যখন অংশ দেখা যায় ক্যান্সার কোনো সিমটম নাই, জাস্ট তার সায়াটিকার পেন নিয়ে আসছে, কিন্তু পার একটা এক্সামিন করে দেখা গেল তার মলদ্বারে ক্যান্সার ছিল এবং স্যাক্রাল নার্ভকে ধরে ফেলছে। অবশ্য দেখা যায় মলদ্বারে কোনো সিমটম নাই, কিন্তু সামনে এক্সটেন্ড করে যে হিসাবে থলিকে ধরে ফেলছে, প্রোস্টেটকে ধরে ফেলছে, প্রোস্টাইটিস, সিস্টাইটিস এগুলো হয়, তো সামনের দিকে ব্যথা হয়। এগুলো কিন্তু অ্যাডভান্স ডিজিজের লক্ষণ। আর আর্লি ডিজিজের লক্ষণ হচ্ছে এই যে রক্ত পড়া শুরু হলো অথবা আর্লি মর্নিং ডায়রিয়া হলো, এই লক্ষণগুলো খুব কমন লক্ষণ। এরকম যদি থাকে কখনোই হাতুড়ে, কবিরাজ, হোমিওপ্যাথ বা আদার কারোর কাছে যাবেন না, যারা অভিজ্ঞ, যারা বিশেষজ্ঞ তাদের কাছেই যাবেন। সেই চিকিৎসককে আপনার জীবন ফিরিয়ে দিতে পারবে, সেই চিকিৎসক আপনার প্রাথমিক পর্যায়ে চিকিৎসা করে রোগ নির্ণয় করে চিকিৎসা দিবে, আপনিও বাঁচবেন, আপনার পরিবারও বাঁচবে।